আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি blog নিয়ে আপনাদের সামনে। আর আজকে যে বাইকটার কথা বলবো সেইটা হইতেছে Hero Xtream একশো পঁচিশ সিসি আর। তো এই বাইকটির অনেকের অনেকটা ধারণা দেখতেছে, যেমন ভালো দিক খারাপ দিক দুইটাই দেখতেছি। তো বেশিরভাগই দেখতেছি মানে পজিটিভ রিভিউ না, বেশিরভাগই নেগেটিভ রিভিউ আসতেছে। আর সেক্ষেত্রে অনেকেই বলতেছে লুকের দিক দিয়ে ভালো, বা আর যে সামনের এবিএস ব্রেক সিস্টেম ওইটাও একশো পঁচিশ সিসি হিসাবে অনেকটা ভালো, ইঞ্জিনের পারফরমেন্সও ভালো দেখতেছি, তারপরে সিটিং পজিশন আরও হ্যান্ডেল পজিশন যেগুলো আছে মোটামুটি ভালোই দিছে। কিন্তু যেটা হইতেছে খারাপের দিক, এটার মানে কি বলবো, বাইকের যেই পিছনে যে ব্রেকটা আছে ওইটা একটু কম, মানে কম হার্ড। আসলে এটা মানে ব্রেকটা যদি অ্যাডজাস্ট করে নেন হয়তো ঠিক হয়ে যেতে পারে। তার মধ্যেও আরেকটা মেইন সমস্যা, সেটা হচ্ছে গিয়ার শিফট। অনেকেই দেখতেছি গিয়ার শিফট বলতেছে হার্ড, অনেকটাই হার্ড। যেমন সামনে দিলে হার্ড, পিছনে দিলে হার্ড, মানে সামনে পিছনে এরকম হার্ড। তারপর আমি যতটুকু দেখছি এটার বিল্ড কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি কিন্তু অতটা যে আহামরি তা না। বিল্ড কোয়ালিটি তেমন একটা ভালো না, তবে আরও বেটার করা উচিত ছিল এটা। আর এটার মানে যতটুকু মানে আমি সামনে থেকে দেখছি বাইক ভালো লাগছে, কিন্তু আরও তাদের উচিত ছিল এটাকে আরও আপডেট করে বাংলাদেশে দেওয়া। তারপর এটার যে ফুয়েল, ফুয়েল নিয়ে অনেকে একজনকে দেখলাম এটার আসলে যে গ্রেডের ফুয়েল ওইটা নাকি বাংলাদেশে নাই। তাহলে বাংলাদেশে না এটা দেওয়ার কি দরকার আসলে? কোনো আমার মনে হয় না কোনো প্রয়োজন আসলো এই বাইকটা বাংলাদেশে লঞ্চ করা। এটার বাংলাদেশে যে ফুয়েলের গ্রেড আছে ওই অনুযায়ী এটা ইঞ্জিনটা তৈরি করা দরকার ছিল। আমাদের বাংলাদেশে যে ফুয়েলটা আসে বা অকটেন বা যেটা ব্যবহার করি অকটেন পেট্রোল, এটা খুবই নিম্নমানের, অত একটা ভালো পাওয়া যায় না। এক কথা বলতে গেলে খুবই কম। বেশিরভাগ কিছু কিছু পাম্পে গেলে আপনি পাবেন, আর বাদ বাকি যেসব পাম্পগুলো আছে ওগুলাতে আপনি অনেকটা খারাপ ফুয়েলই পাবেন। তবে একশো পঁচিশ সিসি হিসাবে এক লাখ একাত্তর হাজার টাকার মধ্যে এই বাইকটা কিন্তু ভালো। কিন্তু অনেকেই দেখলাম একটু ব্যাড রিভিউটাই বেশি। তার ভিতরে এই যে মেঘ বৃষ্টির দিন চলে আসছে, আর মেঘ বৃষ্টির দিন চলে আসা মানেই তো বোঝেন তো কী অবস্থা। এটার বাইকের পিছে কিন্তু চাকার পিছনে কোনো গার্ড নেই, মাঠ গার্ড, যে যার কারণে আপনি বাইক যখন রাইড করবেন খুবই সাবধান, একেবারে পিছনে কাদা টাদা লাইগা অবস্থা খারাপ হয়ে যাবে।
তো এটা অনেকে দেখা গেছে সার্ভিসে গেলে সমস্যা হয়ে যায়, আবার দেখা গেছে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আবার অনেকে এই দেখলাম যে বাইক চলার সময় স্টার্ট বন্ধ হয়ে যায়। তো স্টার্ট বন্ধ হওয়ার কারণটা অবশ্য আমি যতটুকু জানি এটা আপনার গিয়ার শিফটের যে ব্যাপারটা ওইখানে আপনার সব কিছু মেনটেন করে। আপনার দেখা গেছে ফার্স্ট গিয়ারে দশ থেকে পনেরো, তারপর সেকেন্ড গিয়ারে এইভাবে পঁচিশ থেকে তিরিশ, তারপর আবার দেখা গেছে পঁচিশের পরে তিরিশের পরে চল্লিশ থেকে পাঁচচল্লিশ, লাস্ট গিয়ার আপনার গাড়িটা আনবেন। এইভাবে হয়তো দেখতে পারেন ট্রাই করে, যতটুকু আমি জানি। আর সার্ভিসের ব্যাপারটা হইতেছে আপনারা টাইমটি টাইমলি একটা সার্ভিস করবেন, দেখেন কতটা পারফরমেন্স পাওয়া যায়। যেহেতু নতুন বাইক, তো এটা আস্তে আস্তে ব্যাড রিভিউ আসবে, কমপ্লেন খাইব, তারপর ঠিকঠাক হবে, তারপরে তবে এটা থেকে আপনারা রেডারটা নিতে পারেন, টিভিএস রেডার, যেটা বর্তমানে একটু ভালো টল আছে, মানে কম বাজেটের মধ্যে ওই বাইকটাও খারাপ না। তারপরে হুন্ডা লিভো আছে। তো এইসব দিকগুলো দেখতে পারেন, মনে হচ্ছে নিতে হইব, কারণ একটা বাইক কিনবেন, শখের বাইক, তো সেই দিক দিয়ে সব কিছু বিবেচনার পর আপনারা একটা বাইক নিতে পারেন। আমি আসলে এটার এখন পর্যন্ত ওইভাবে দেখি নাই, মানে আমি জাস্ট খালি রিভিউ দেখলাম। এখন ইচ্ছা আছে এটাকে নিয়ে একটা blog করার, যদি সামনে পাই বা দেখি আমি এটা ফুল একটা ডিটেলসে রিভিউ করবো। বাইক খারাপ না, সব বাইকই ভালো, সব কিছুই ভালো থাকে। বাইক একটা বাইক তৈরি করে ভালোর দিক থেকে। তো ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।